মুন্সিগঞ্জের সর্বস্তরের জনগণের ব্যানারে সারা দেশে আটককৃত ধর্ষকের সর্বোচ্চ বিচারে সাত দফা দাবিতে মুন্সিগঞ্জে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। সোমবার বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত জেলা জজ কোর্ট প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত ও chief judicial magistrate Gazi Delwar Hossain বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় তারা সারা দেশে আটককৃত ধর্ষকদের সর্বোচ্চ বিচারের দাবিতে সাত দফা উপস্থিত করেন শিক্ষার্থী আসিফুল হাসান শৈশব, শিক্ষার্থী আবু মোহাম্মদ রুইয়াম ও জেলা মহিলা পরিষদের সহ সভাপতি হামিদা খাতুন। সাত দফা দাবিসমূহ ট্রাইব্যুনাল গঠন করে ধর্ষকদের বিচার করতে হবে এবং এই ট্রাইব্যুনালের মেয়াদ হবে সর্বোচ্চ তিন মাস। ধর্ষণের মামলায় অভিযুক্ত আসামি যদি প্রাথমিক স্বীকারোক্তিতে তার দোষ স্বীকার করে নেয়, তাহলে সেই স্বীকারোক্তির ভিত্তিতে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এক মাসের মধ্যে। ভিকটিমের মেডিকেল চেক আপ থেকে শুরু করে সকল জিজ্ঞাসাবাদ সহ সব কিছু মহিলা ডাক্তার এবং মহিলা ম্যাজিস্ট্রেট দ্বারা করাতে হবে। ধর্ষকের ফ্যামিলিকে সমাজ থেকে বহিষ্কার করতে হবে। ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে কেউ তাকে ফাঁসাতে চাইলে এবং তা প্রমাণিত হলে তাকে আইনিভাবে কঠোর শাস্তির আওতায় আনতে হবে। তারা বলেন, তারা গ্রাম্য সালিশ বিচারের নামে ধর্ষণের ঘটনা ধামাচাপা, ভিকটিমকে দোষারোপ করার অপচেষ্টা করা হলে জড়িতদেরও দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। সরকারিভাবে গণমাধ্যমের চ্যানেলগুলোতে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে ধর্ষণের ক্ষতিকর প্রভাব এবং ধর্ষণের শাস্তি সম্পর্কে সর্বোচ্চ প্রচার করতে হবে। প্রতিটি জেলাতে পুলিশের টহল, আনসার, গ্রাম পুলিশকে অ্যাক্টিভ করতে হবে এবং সে সাথে জেলাকে সিসিটিভির আওতায় আনতে হবে। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে জেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, শিক্ষক, স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য, জেলা মহিলা পরিষদ সহ সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।